Dear students, I am Mohammad Ziauddin. I completed my graduation from I B A Dhaka University and later I worked in private sector as an executive in Channel twenty-four and as a management training officer in Abul Khair Group. And now I am working as senior officer in second largest government owned bank in Bangladesh, Janata Bank. As I am very much enthusiastic and eager to learn and read and teach my students, so today I will discuss about adjective and adverb. এই দুইটা এডমিশন টেস্ট সহ বিসিএস বা অন্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং adjective এবং adverb মধ্যে প্রায় কনফিউশন লাগে। আর এই দুটো জিনিস নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি কোনো সংজ্ঞা বা অন্য গতানুগতিক না ভাবে না পড়ায় এমন কিছু ট্রিক্স দিব বা শর্টকাটে আলোচনা করব যেগুলো জানলে আপনারা খুব সহজেই মনে রাখতে পারবেন। পরীক্ষায় অ্যান্সার করাটাই হচ্ছে আসলে মূল উদ্দেশ্য। আমাদের মূল উদ্দেশ্য জানা না, বরং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষায় কিভাবে দ্রুত শর্টকাটে অ্যান্সার করা যায়। যেমন আমি যদি অ্যাডভার্বের কথা বলি, আপনাকে এখানে সব সবার আগে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে adjective কেবলমাত্র নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, কিন্তু adverb নাউন বা প্রোনাউন ব্যতীত অন্য যে কোনো কিছুকেই মডিফাই করে। যেমন adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে তো সচরাচর মডিফাই করেই, একটা adverb আবার আরেকটা অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। এই জিনিসটা জানলেই আপনার কতক্ষণই যে আপনার কাজ সহজ হয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। যেমন he walks quickly, সে দ্রুত হাঁটে। এখানে কুইকলিটা ভার্ব ওয়াক্সকে মডিফাই করছে, এজন্য কুইকলিটা adverb. এটা তো খুব সচরাচর। আবার অ্যাডজেক্টিভকে মডিফাই করার কারণে কিন্তু adverb হতে পারে। যেমন she look, যেমন she is very beautiful, এখানে বিউটিফুলটা শিকে মডিফাই করতেছে, আর নাউন বা প্রোনাউনকে মডিফাই করলেই সেটা adjective, তাই বিউটিফুলটা হচ্ছে এখানে adjective. কিন্তু very beautiful, she is very beautiful, এই ভেরিটা আবার adjective বিউটিফুলকে মডিফাই করছে, আর অ্যাডজেক্টিভকে মডিফাই করার কারণে এখানে ভেরিটা হচ্ছে adverb. আবার একটা adverb কিন্তু আরেকটা অ্যাডভার্বকে মডিফাই করে adverb হতে পারে। যেমন she looks very beautiful, এখানে লুকস এই ভার্বটাকে মডিফাই করছে বিউটিফুল, এই জন্য বিউটিফুল একটা adverb. আবার এই বিউটিফুল অ্যাডভার্বকে মডিফাই করছে ভেরি, এই জন্য ভেরিটা আরেকটা আরেকটা adverb, মানে অ্যাডভার্বকে আরেকটা adverb মডিফাই করার কারণে adverb হচ্ছে she looks very beautiful. এখানে এই সেন্টেন্সে কিন্তু adverb দুইটা, একটা ভার্বকে মডিফাই করার কারণে adverb, আরেকটা একটা adverb আরেকটা অ্যাডভার্বকে মডিফাই করার কারণে adverb. আবার এখন যদি আমি আলোচনা করি অ্যাডভার্বের টাইপ সম্পর্কে, adverb কিন্তু বিভিন্ন ধরনের হইতে পারে। Adverb of place, adverb of manner, adverb of time. কোন সেন্টেন্সে adverb of place, adverb of manner এবং adverb অফ টাইম তিনটাই একসাথে বসতে পারে, কিন্তু এটা একটা সিস্টেমেটিক্যালি বসবে। প্রথমে adverb অফ ম্যানার বসবে, তারপর প্লেস বসবে, তারপর টাইম বসবে। যেমন আমি যদি বলি I walk slowly at park in afternoon, মানে আমি পার্কে বিকেলবেলা আস্তে হাঁটি। তো দেখতেছেন এখানে প্রথমে বসছে স্লোলি, যেটা adverb of manner, at park মানে কোথায়, প্লেসটা বসতে বসছে তারপর, আর সবশেষে বসছে আফটারনুন মানে adverb অফ টাইম। এই এমপিটি মেথড যেটাকে আমরা সংক্ষেপে বলি, এটা সবসময় ফলো করবে, adverb of manner, adverb of place, adverb of time. এছাড়াও he is, আপনারা টু টু এবং সো that এই দুইটার ব্যবহার জানেন। ছোটবেলা থেকে আমরা পড়ে অভ্যস্ত, সে এত দুর্বল যে হাঁটতে পারে না, he is too weak to walk, বা এটাকে আরেকভাবে বলা যায় he is so weak that he can not walk. এটাও কিন্তু একটা অ্যাডভার্বের উদাহরণ, কারণ too, T W too weak, he is too weak to walk, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। এখানে উইকটা কি adjective, আর উইকটাকে মডিফাই করছে কি টি ডাব্লিউ টু, আর অ্যাডজেক্টিভকে মডিফাই করলেই adverb হয়। এই দুইটা রুল দিয়ে কিন্তু ফিল ইন the blanks আসে। আপনারা দেখবেন একদিকে টু টি ডাব্লিউ টু আছে নাকি সো আছে, যদি এদিকে টি ডাব্লিউ টু থাকে তো ওইদিকে টু বসিয়ে দিবেন, এদিকে যদি সো থাকে তাহলে ওইদিকে দ্যাট বসিয়ে দিবেন। আর একটা জিনিস হচ্ছে এনাফ। সবসময় মনে রাখতে হবে যে adjective বা অ্যাডভার্বের পরে এনাফ বসে আর নাউনের পূর্বে adjective বসে। যেমন he is good enough, সে যথেষ্ট ভালো। এখানে কিন্তু এনাফটা অ্যাডজেক্টিভের পরে বসছে। আবার আমি যদি বলি I have enough money, আমার অনেক টাকা আছে, এখানে কিন্তু মানিটা নাউন আর এই মানিটা অ্যাডজেক্টিভের পরে বসছে। তো এই মানিটা নাউন, এই জন্য এনাফের পরে বসছে। তার মানে এনাফ সবসময় অ্যাডজেক্টিভের পূর্বে বসবে, সরি এনাফ সবসময় অ্যাডজেক্টিভের পরে বসবে আর নাউনের পূর্বে বসবে। She is good enough, he is good enough, এখানে গুডের পরে অ্যাডজেক্টিভের পরে এনাফ বসছে। I have enough money, I have enough rice, I have enough chocolate, money, rice, chocolate, এগুলো সবগুলোই হলো নাউন, এই জন্য এগুলো এনাফের পরে বসবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ম। আর adjective এর কথা বলি যদি বলি, অ্যাডজেক্টিভেরও কিন্তু এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপ adjective আছে, যেমন adjective of quality, quantity, good, bad, এগুলো হচ্ছে কোয়ালিটি। লিটিল, মাচ, মোর, এগুলো হচ্ছে adjective of quantity. He is good, he is, she is bad, adjective of quality. তারপর adjective অফ কোয়ান্টিটি হচ্ছে I have much money. আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমরা কিছু প্রোনাউন জানি, যেমন interrogative pronoun, demonstrative pronoun, distributive pronoun, possessive pronoun. এই প্রোনাউনগুলোই কিন্তু আবার যদি কোনো নাউনের পূর্বে বসে সে নাউনটাকে মডিফাই করে, তাহলে এই প্রোনাউনগুলো কিন্তু তখন adjective হিসেবে ব্যবহৃত হয়। যেমন this book is mine, this, এখানে কিন্তু এই মাইনটা বুককে মডিফাই করার কারণে সেটা একটা adjective. Which pen do you want, কোন কলমটা তুমি চাও, এই পেনের আগে হুইচ বসছে, হুইচ যদিও একটা ইন্টারোগেটিভ প্রোনাউন কিন্তু এখানে adjective হিসেবে কাজ করছে। তারপর ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, যেমন this, that, this, this, this girl is very beautiful, আমি যদি এভাবে ইন্ডিকেট করি, এখানে কিন্তু গার্লটার আগে দিস বসছে, কিন্তু গা দিস হচ্ছে একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, কিন্তু গার্লের আগে বসে এই মেয়েটিকে নির্দিষ্ট করে বলতেছে জন্য এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউনটা এখানে আবার adjective হিসেবে কাজ করছে। মানে ডেমনস্ট্রেটিভ, ডিস্ট্রিবিউটিভ, ইন্টারোগেটিভ প্রোনাউন, এই প্রোনাউনগুলো পসেসিভ প্রোনাউন, এই প্রোনাউনগুলো adjective হিসেবেও কাজ করতে পারে। আবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে লিটিল এবং এ লিটিলের ব্যবহার দিয়ে প্রায় প্রশ্ন আসে। এই দুইটা লিটিল এবং এ লিটিল দুইটাই কিন্তু কম বোঝায়, কিন্তু তারপরও স্টুডেন্টরা কনফিউজ হয়ে যায়, কারণ এখানে খুব সূক্ষ্ম একটা পার্থক্য আছে। লিটিল বলতে বোঝায় খুবই কম, নেগলিজিবল, মানে যেটা নেগলেক্ট করা যায়, এবং লিটিল সবসময় নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। যেমন আমি যদি বলি I have little money, So I can not buy a ticket, মানে আমার কাছে এত কম টাকা আছে যে আমি একটা টিকিট কিনতে পারার সামর্থ্য নাই আমার, মানে টিকিট আমি কিনতে পারবো না। এখানে কিন্তু লিটিলটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়েছে। আবার এ লিটিল অর্থ কম, কিন্তু এ লিটিলটা হবে পজিটিভ অর্থে। যেমন I I have, আমি যদি বলি I have a little money so I can buy a ticket, মানে আমার কাছে কিছু টাকা আছে সো আমি একটা টিকিট কিনতে পারবো। তদ্রূপ ফিউ এবং এ ফিউও, ফিউ মানে খুবই কম যেটা নেগলেক্ট করা যায়, আবার এ ফিউ হচ্ছে সামান্য কিছু আছে যেটা নেগলেক্ট করা যায় না। ফিউ এবং এ ফিউ কাউন্টেবলের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর লিটিল আর এ লিটিল আনকাউন্টেবলের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এগুলি মোটামুটি হচ্ছে adjective এবং adverb সবচেয়ে ইম্পর্টেন্ট নিয়ম। I think and hope that if you memorize and practice this rule and memorize this shortcut, you will be easily able to succeed in your exam and will get a good mark in your exam. For, and with your best of luck, I am finishing here adjective and adverb class. That's all. Best of luck.